এবং ওমানে বর্তমানে এই ভিসাটা ওপেন করা আছে, ঠিক আছে। ওমানে বর্তমানে ভিসা খোলা আছে, হাই প্রফেশনাল ভিসা বাংলাদেশিদের জন্য যেতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। দীর্ঘদিন পর আজকে আপনাদের জন্য ওমানের ভিসার নতুন একটা আপডেট জানাতে চলে আসলাম। অনেকেই আমাকে প্রশ্ন করতেছিল, কারণ যেহেতু মালয়েশিয়ার জট খুলতেছে, দুবাইয়ের দীর্ঘদিনের জট খুলতেছে। জট মানে কি? মানে যে কুহা, যেটাকে বলে যে মানে একটা কুহা লেগেছিল ভিসার প্রতি মালয়েশিয়ান দুবাইয়ের। তো সকল ধরনের ভিসা কিন্তু খোলা হচ্ছে। তো দেখেন প্রচণ্ড রোদ, মরুভূমির ভিতরে কাজ করতে আসছি। তো এখানে খাদার ভিতরে বসে আপনাদের জন্য ভিডিও বানাইতাছি। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। তো আজকে আপনাদের প্রচণ্ড রোদ ভাই, বুঝছেন। তো আজকে আপনাদের জন্য ওমানের ভিসার কথা বলবো এবং ওমানের কাজের বর্তমান পরিস্থিতি তুলে ধরবো এবং কোন কোন ভিসায় লোক যাচ্ছে, কাজ করতেছে, সব কিছু আজকে আপনাদের মাঝে খোলাসা করব। তো বরাবর মতো আমার k danger2 YouTube চ্যানেলটি সবাই কষ্ট করে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো প্রবাসী ভাইরা, দীর্ঘদিন ধরে জানেন যে ওমানের ভিসা বন্ধ রয়েছে। আমরা শুনছিলাম 2025 সালের শুরুতে, এখন বর্তমানে 6 মাস চলতেছে, আজকে হচ্ছে আপনার 27 তারিখ মে মাসের। তো আমরা আরও 3-4 মাস আগে শুনছিলাম যে উমানিদের নেতৃত্বে ওমানের কর্মস্থানে উমানি নাগরিকদের বসানো হবে, তারা জব করবে এবং বিভিন্ন দেশ থেকে যেই শ্রমিকগুলো নিত, বাংলাদেশ, ইন্ডিয়া, নেপাল, মায়ানমার, এইসব দেশ থেকে তারা শ্রমিক নেবে না, বন্ধ করে দেওয়া হয়েছে। তো তারপর কিন্তু আর ভিসা খোলার কোনো কথা নেই। তো এখন বর্তমানে তারপর অনেক লোক যাচ্ছে, কিভাবে যাচ্ছে, কোন বিষয়ে যাচ্ছে, তো এই বিষয়টা আজকে ক্লিয়ার করব। সেটা হচ্ছে দেখেন, হাই প্রফেশনাল, যেমন হাই প্রফেশনাল কিন্তু অনেকে বোঝে না যে হাই প্রফেশনাল ভিসাটা কি, এটার কাজ কি বা এই ভিসায় কোন লোকগুলা যায়।
তো হাই প্রফেশনাল ভিসা হচ্ছে আপনার ইঞ্জিনিয়ার ভিসা, আপনার বড় বড় সরকারি কর্মকর্তা বা গভর্নমেন্টে জব করে যারা বড় বড় মানে লেভেলের, ঠিক আছে, এদেরকে হাই প্রফেশনাল ভিসা দিয়ে বিভিন্ন দেশে তাদের দেশে কাজ করতে নেয়। তো এই ইঞ্জিনিয়ার, বাংলাদেশ থেকে ইঞ্জিনিয়ার, ডক্টর বা বড় বড় গভর্নমেন্টে যারা চাকরি করে বা তাদের দেশে দরকার হয় ভালো শিক্ষিত যোগ্যতাওয়ালা লোক, তো তাদের জন্য হাই প্রফেশনাল ভিসাগুলো ওপেন করা হয় এবং ওমানে বর্তমানে এই ভিসাটা ওপেন করা আছে, ঠিক আছে। ওমানে বর্তমানে ভিসা খোলা আছে, হাই প্রফেশনাল ভিসা বাংলাদেশিদের জন্য যেতে পারবেন। এখন অনেকের প্রশ্ন যে এই ভিসাটা আমরা দীর্ঘদিন ধরে অপেক্ষা করতেছি, লেবার ক্যাটাগরির ভিসা। দেখেন, আমরা কিন্তু একটা স্বপ্ন দেখতেই পারি, আমরা আশা করতেই পারি, যেহেতু মালয়েশিয়ার ভিসা খোলার কথা হচ্ছে জুন মাসের দিকে, এবং জুন মাস তো এই যে মে, জুন, জুলাই এসে পড়েছে, তো আমরা কিন্তু একটা স্বপ্ন আশা দেখতেই পারি, যেরকম দুবাইয়ের ভিসা খোলা হয়ে গেছে, তো আশা দেখতে পারি যে ওমানের ভিসা খুলবে। যদি ডক্টর ইউনূস থাকে তাহলে কিন্তু আমরা আশা করা যায় ইনশাআল্লাহ আমরা যেই যেই ভিসা আমাদের জন্য বন্ধ রয়েছে সেই সেই ভিসা আমাদের জন্য অতি তাড়াতাড়ি খোলার ব্যবস্থা করে দিবেন। এবং সেটা নিয়ে কিন্তু ওমানিদের সাথে বৈঠকও হয়েছিল গত মাসে আসিফ নজরুলের সাথে, আপনারা জানেন। তো আশা করি যে ভিসা খুলে দেওয়া হবে। এবং ওমানে বর্তমানে কাজ মোটামুটি আছে, সব দেশের মতো এত সিন্ডিকেট নাই, যেমন মালয়েশিয়া, দুবাই যেমন সিন্ডিকেট। শুধু একটা কথা মনে রাখবেন, যেই সব দেশে ভিসার চাহিদা রয়েছে, কাজের চাহিদা, বাংলাদেশিদের চাহিদা, ওই সব দেশে সিন্ডিকেট হয় বেশি। কিন্তু ওমানে আছে চাহিদা, কিন্তু ওরকম না, ঠিক আছে, দুবাই, মালয়েশিয়া এরকম না। তো প্রবাসী ভাইরা, আজকে ওমানের ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে এবং কাজের সর্বশেষ আপডেট এটাই ছিল। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাতে পারেন। এবং আপনার যদি কোনো oman সম্পর্কে কোনো বিষয় জানতে হয় তাহলে জানাবেন, তো আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এই পর্যন্তই ছিল আজকে। পরবর্তী যে কোনো oman সম্পর্কে নতুন নতুন আপডেট নিয়ে হাজির হব। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।